ব্যারাকপুরে বিরিয়ানি ব্যবসায়ীর কাছে ২০ লক্ষ টাকা তোলা চেয়ে হুমকি, আতঙ্কিত ব্যবসায়ীর পরিবার। এবারে ব্যারাকপুরের প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী ডি বাপির ছেলে অনির্বাণ দাসের কাছে ২০ লক্ষ টাকা চেয়ে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় আতঙ্কিত বিরিয়ানি ব্যবসায়ী ও তার পরিবার। বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাস জানান, মধ্যমগ্রামের দোকান থেকে মঙ্গলবার গভীর রাতের দিকে তিনি ব্যারাকপুর মোহনপুরের কেএমডিএ নগরে আবাসনে ফিরছিলেন। সোদপুর মুড়াগাছা থেকে দুটি বাইকে চারজন তারা গাড়ির পিছনে নেয়। ব্যারাকপুর ওয়ারলেস মোড় সন্নিহিত তার বাড়ির কাছাকাছি পর্যন্ত দুষ্কৃতীরা তাকে ফলো করে। বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাসের অভিযোগ, ৩-৪ মাস আগে ২০ লক্ষ টাকা চেয়ে তার কাছে হুমকি ফোন এসেছিল। বিষয়টি প্রশাসনকে জানানোর পর কিছুদিন ওরা চুপচাপ ছিল। তার অভিযোগ, ফের টাকা চেয়ে হুমকি ফোন আসছে, টাকা না দিলে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। মূলত ওরা হোয়াটসঅ্যাপে কল করে টাকা চাইছে। স্থানীয় মোহনপুর থানায় জানানোর পাশাপাশি তিনি বিষয়টি ব্যারাকপুরের পুলিশ কমিশনারকেও জানিয়েছেন।
এই পরশু দিনের ঘটনা, এরমভাবে রাত্রেবেলা আমি দোকানদারি করে ফিরছি। তো দোকানদারি দিয়ে ফিরের পথে দেখছি দুটো বাইক কন্টিনিউ ফলো করছে মুড়াগাছা থেকে, পুরো আমার এই অবধি ফলো করতে করতে এসছে। মানে আমরা এতটা আতঙ্কিত, মানে গাড়ি থেকে যে নামবো সেটাও আমি নামার মতন সেই সাহস আমি পাচ্ছিলাম না। তো সেই কারণে আমরা সিপি সাহেবের কাছে গেছি, ওনার তদন্ত করে দেখছে, ওরা আশ্বাস দিয়েছে যে ব্যবস্থা করবে একটা কিছু না কিছু। কালকে
আপনার কাছে কি কোনো ডিমান্ড করেছে?
হ্যাঁ, ডিমান্ড আমার কাছে করেছিল, মানে এরমভাবে ডিমান্ড করছে যে টাকা যদি না দিই তাহলে যেরকম গুলি এখানে চলেছে সেরকম মধ্যমগ্রামেও চলবে।
হুম হুম। কত টাকা ডিমান্ড করছে?
তো আমরা 20 লাখ টাকা ডিমান্ড করেছে। তো এরমভাবে আমরা পুলিশকে জানিয়েছি, এর আগেও জানিয়েছি, কেসও হয়েছে ওদের এগেনস্টে। তো তারপর থেকে বন্ধ ছিল, রিসেন্ট দেখছি আবার এই শুরু হয়েছে কালকের আগের দিন, মানে রীতিমতো দুটো বাইকে চারটে ছেলে এরমভাবে মুড়াগাছা থেকে শুরু করেছে।
রাত কখন, কটা?
তখন বাজে ওই 1টা নাগাদ, 12:30 1টা, মানে আমি দোকানদারি করে আমার যাও দোকান বন্ধ করে।
আপনার অনুমান হচ্ছে যে ওরা পিছন থেকে ফলো করছে?
এক্স্যাক্টলি, মানে ফলো অনুমানের ব্যাপার নেই, মানে ওরা ফলো করছিলই একদম 100-এ 100।
আপনি বলছিলেন যে ফোনে আপনার মেসেজ আসছিল।
হ্যাঁ, ফোনে মেসেজ এসছে, রীতিমতন থ্রেট কল, মানে বিভিন্ন নাম্বার দিয়ে কল করেছে, আর ম্যাক্সিমাম ওরা হোয়াটসঅ্যাপ কলই করে। ঠিক
ফোন করে নাম কি বলছে তারা?
নাম তো বলছে একজন ঠাকুরজি বলছিল, আর একজন সুজিত বলছিল। তো এবার আমি তো আইডেন্টিফাই করিনি, মানে যে নিজের নাম বলছিল আর কি, না আমি তাদেরকে সেভাবে চিনিও না, আমি জানিও না। নিজের নাম যেটা ফোনে আইডেন্টিফাই করে বলছে যে আমি অমুক বলছি, তো আমি সেটা জানিয়েছি যে আমরা এভাবে ব্যবসা করতে পারছি না, আমরা মানে রীতিমতন টেন্সড হয়ে গেছি। বাড়ির লোক ঘুমাতে পারছে না, আমরা ছোটো ছোটো বাচ্চা আছে, বাচ্চারা ঠিক মতন ঘুমাতে পারছে না, কান্নাকাটি করছে, বাড়ির বউ কান্নাকাটি করছে। তো আমরা এভাবে কীভাবে বাঁচবো? আমরা সিসি ফুটেজ তা দোকান থেকে দেওয়া হয়েছে কিছুটা, আর পুলিশ কিছুটা ট্রাফিক মোড় থেকেও সংগ্রহ করেছেন।
কোনো সিসি ফুটেজ পাওয়া গেছে?
ওনারা যথেষ্ট চেষ্টা করছেন ওদের।
এখন কি আপনি ব্যবসার দোকানে যেতে পারছেন, ভয় পাচ্ছেন?
অবশ্যই ভয় পাচ্ছি, মানে রীতিমতো আতঙ্কিত হয়ে গেছি যে কীভাবে এরমভাবে, যেহেতু অজয় কাকুর সাথে যে জিনিসটা হয়েছে, মানে ওর পর থেকে তো মানে আরও আমাদের মানে টেন্সটা আরও বেড়ে গেছে। এরকম কোনো দিনও হয়নি। তো আরও মানে আর অ্যাকচুয়ালি আমাদের সাথে ইনসিডেন্টটা এই নিয়ে তিনবার হলো। মানে একবার তো দোকানে হয়েছে, দ্বিতীয়বার আমাকে ফোন করলো, ফোন করে দুবার ফোন করে থ্রেট করেছে, থ্রেট করে মানে আমাকে বিভিন্ন জায়গায় ডেকেছে, টাকার দাবি করছে, না করলে শ্যুট করে দেবে। মানে আমরা কী করব বুঝতে পারছি না, বুঝে উঠতে পারছি না। মানে পুলিশ বলেছে পদক্ষেপ নেবে, চেষ্টাও করছে, চালাচ্ছে, কিন্তু আমাদের মনে একটা আতঙ্ক রয়েই যায়, রয়ে যায়।
পুলিশ পদক্ষেপ নেবে বলছে?
মানে সবসময় একটা মানে এখন একটা এমন সিচুয়েশন।
আপনার তো নিজস্ব বডিগার্ড ছিল, তো সেদিন কালকে ছিল না?
হ্যাঁ, নিজস্ব বডিগার্ড ছিল সেদিনকে, কিন্তু তাও একটা নিজের বডিগার্ডের উপরে সে মানে আমি ভরসাটা পাচ্ছি না।
পুলিশের কাছে দাবি করছে।
হ্যাঁ, আমি পুলিশের কাছে আবেদন করেছি যে আমাকে একটা নিরাপত্তার ব্যবস্থা করে দিন আপনারা, নাহলে এভাবে বাঁচতে পারছি না। এর আগেও আমি বলেছি।
পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের নাগাল পাওয়ার চেষ্টা করছে। প্রসঙ্গত, এক বছর আগে ব্যারাকপুর ওয়ারলেস মোড়ের কাছে ওই ব্যবসায়ীর বিরিয়ানির দোকানে গুলি চালানোর ঘটনা ঘটেছিল। তাছাড়া গত 15ই জুন বেলঘরিয়ার রথতলা মোড়ের কাছে ব্যারাকপুরের বাসিন্দা আরেক ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালানোর ঘটনা ঘটে। একের পর এক ব্যবসায়ীর কাছ থেকে টাকা চেয়ে হুমকি ফোন আসায় আতঙ্কিত ব্যারাকপুরের ব্যবসায়ীরা।